আমি তোমাদের একটা ছোট গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটা যদি ভালো লাগে সাথে থাকার অনুরোধ রইল। গল্পটার নাম মন ভালো করা, লেখিকা সুমিতা মুখোপাধ্যায়। দত্তগিন্নি খুবই চিন্তিত। বেশ কয়েক মাস ধরে তার বড় ছেলের বউয়ের অরুচি শুরু হয়েছে, খাবার খায় না। অমন লক্ষ্মী প্রতিমার মতো দত্তগিন্নির বড় বউ বড় লক্ষ্মীমন্তর মেয়ে, দুই ছেলে গিন্নির। ছোট বউ ছেলের সাথে বাইরে থাকে, ছেলের কর্মস্থলে। সেই বউকে ও শাশুড়ি খুবই ভালোবাসেন। দত্তগিন্নি এখন বড় বউয়ের হাতে সংসার তুলে দিয়ে বেশ শান্তিতেই ছিল। কাল হলো বেশ কয়েক মাস যাবৎ বড় বউ অসুস্থ হয়ে পড়েছে। বাড়িতে কাজের লোকজন, গিন্নি, মা, বড় ছেলে, বউ আর এক নাতি আর নাতনি। নাতি কলেজে পড়ে, নাতনি সবে উচ্চ মাধ্যমিক দিল। বেশ সচ্ছল পরিবার, হাসি খুশিতে ভরা, হইচই সবই আছে। কিন্তু বড় বউ কিচ্ছু খাচ্ছে না, বলে অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার দেখিয়েও কোনো লাভ হচ্ছে না। মাঝে মাঝে বউয়ের আলতারাঙা পায়ে হাত বুলিয়ে বলে, বৌমা তোর কি হয়েছে, একটু পেয়ারা পাতা চিবো তো। বনমালীকে বলে পেয়ারা পাতা বুড়ি আনিয়ে নিয়ে বৌমাকে খাওয়ায়, পেয়ারা মাখা, আরও কত কিছু। সেদিন নাড়ু করতে করতে how how করে কেঁদে লতিকাকে বলল, মেয়েটা আমার খেতে পারেনি রে, আগে কত কিছু খাবে বলে আমায় আবদার করতো, আমি করতাম আর আমার লক্ষ্মী মা খেত, বলে ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদতে লাগলো। লতিকা বেশ মুখ বেঁকিয়ে বলল, তোমার ঘরেই শুধু বউ আছে গিন্নিমা, আর কারো যেন নেই। অস্ফুটে বলে উঠল, আদিক্ষেতা দেখলে আর বাঁচি নে, দাদাবাবু তো একবারও খবর নেয় না কো, শুধু কাজ আর কাজ, রাত করে কোথায় যে যায় কে জানে। বিরাট দোকান, সব কিছু সামলাতে হয় বুঝি, কিন্তু রাতে পুরুষ মানুষের বাইরে বেরোনো বাপু আমার ঠিক ঠেকে না। মরুক গে যা, আমার কি, ভাবলেই গা জ্বলে যায়। বড় ছেলে গত কয়েক মাস যাবৎ রাতে কোথায় যায় কেউ জানে না। গিন্নিমা শুয়ে পড়ার পর বাড়ি ঢোকে, বৌদিমণিও কিছু বলে না। ছেলেমেয়েরাও নিজেদের পড়াশুনো, নিজেদের বন্ধু বান্ধব নিয়ে আছে। শাশুড়ি আর বৌমা হলো একে অপরের সঙ্গী। দু এক কথা বলে এখন সেটাও কমে গেছে। বউ শুধুই বলে, কিছুই ভালো লাগে না মা, শরীরটা খুব খারাপ লাগে, খেতে ইচ্ছেই করে না, খাবার নাম হলেই বমি পায় আমার মা। বিকেলবেলার দিকে বনমালী, লতিকা এরা দেখত শাশুড়ি বউয়ের চুল বাঁধা আর একটু দুষ্টু মিষ্টি হাসি। এখন সেটাও কমে গেছে। এখন দেখে বউ শাশুড়ি কাঁধে মাথা দিয়ে চুপ করে বসে আছে। দূরের ঘরের মধ্যে থেকে ভেসে আসে গান ও তার তালে নাচ আর হইচই।
মন ভালো করবে গো, মন ভালো। আওয়াজটা রাস্তা দিয়ে আসছে, গিন্নি কান পেতে শুনছিল। লতিকাকে বলল, ওকে এখানে ডেকে নিয়ে আয় তো, ও কী ধরনের মানুষ দেখি, মন ভালো করবে বলছে, আশ্চর্য তো। একটু সময় পরে লতিকার সাথে সাথে ঢুকলো। ময়লা কাপড় পরা, চুল সাদায় কালোয় মেশানো, উস্কো খুস্কো চুল, কাঁধে একটা পোটলা আর নোংরা। দূর থেকেই দত্তগিন্নির নাকে বিকট বমি পাওয়া গন্ধ এলো, আর মালতী নাকে মুখে রুমাল দিয়ে আসছে। কি দুর্গন্ধ, গোটা বাড়িতে মনে হয় ছড়িয়ে গেল। দত্তগিন্নিরও নাকে মুখে কাপড় দিতে হলো। তবুও কৌতূহলবশত গিন্নি তাকে দাওয়ায় বসতে বলল। বুড়ির প্রথম কথা, কার মন খারাপ বলে কেমন ফ্যাঁক ফ্যাঁক করে ফোকলা দাঁতে হাসতে লাগলো। গিন্নি বলল, মন খারাপ কিনা জানি না, তবে আমার বাড়ির বড় বৌমা কয়েক মাস ধরে কিছুই খাচ্ছে না, তেমন কথা কইছে না, আর হাসছেও না। ও তাহলে তো বিচ্ছিরি রকমের মন খারাপ, বুড়ি বলল। দত্তগিন্নি সন্দেহ প্রকাশ করে বললেন, কিছু মনে করবেন না মা, বলি আপনি কেমন মন খারাপ ভালো করবেন? বাছা, বিশ্বাস করতে হবে, একবার সুযোগ দাও আমায়, আমি তোমার বৌমাকে সারিয়ে তুলব। মালতী শুনে তো অবাক, বলেই ফেললো, তুমি এত নোংরা, বৌদিমণি তো তোমার কাছে গেলে বমি করে মরবে। কী জানি গিন্নিমা, আমার কেমন সন্দেহ লাগছে, আমি চললুম। আহা বাছা, একটু বিশ্বাস করতে হবে, আমি যা বলবো তাই করতে হবে, রাজি তো? গিন্নিমা তো বউকে ভালো করার জন্য অনেক কিছুই করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না তো, এনাকে একটু বিশ্বাস করে দেখি। দুপুরবেলা বুড়ি বলল, আমি আর তোমার বৌমা মোটে আট ঘন্টা একটা করে দরজা বন্ধ করে থাকবো, রাত দশটা নাগাদ আমরা বেরোবো। তোমরা এক কাজ করো, বৌমা যা যা খেতে ভালোবাসে সেই খাবারগুলো বানাও। বৌমা বেরিয়ে শাশুড়ি মায়ের কাছে খেতে চাইবে, হুম বলে দিলুম। একটা বেশ বড় ঘরে বুড়ি ও বড় বউ বেশ করে নাকে চাপা দিয়ে ঢুকলো। দরজা বন্ধ হলো। মালতী এর মধ্যে অনেকবার কান পাততে চাইলো, কিছুই আওয়াজ পেল না। ছুটে গিয়ে ছেলে মেয়েদের খবর দিতে গেল, বলি হচ্ছেটা কি, তোমরা একটু দেখো। বলে আগা থেকে মুড়ো আরও বেশ বানিয়ে রসিয়ে বলল। ছেলে ও মেয়ে বলল, ঠাকুমা ও মায়ের মধ্যে আমরা নেই, যাও তো, যত সব জুটিয়েও আনে। এদিকে শাশুড়ি মন দিয়ে অনেক কিছু রান্না করলো। মালতী, বনমালী, রান্নার ঠাকুর সবাই মিলে অনেক কিছু আয়োজন। মাঝে মাঝেই দত্তগিন্নি দুই হাত জড়ো করে রাধামাধবের উদ্দেশ্যে বলতে লাগলো, সব যেন ঠিক হয়ে যায়, ঠাকুর রক্ষে করো, বৌমা আমার ঠিক হলে গোটা গ্রামের লোককে ভোজ করে খাওয়াবো, রাধামাধবকে ভোগ দেবো। রাত দশটা বড় গড়িতে ঢং ঢং দশবার ঘন্টা পড়লো, দরজা খুলে গেল। সঙ্গে সঙ্গে বড় বৌমা শাশুড়ির কাছে এসে জড়িয়ে ধরে বলল, মা আমার খুব খিদে পেয়েছে, কি করছো, চলো খাবে, এই আজ আমরা সবাই মিলে খাবো। তোর দাদামণিকে বলতো আজ আর রাতে গঙ্গার ঘাটে গিয়ে আমার জন্য পুজো দিতে হবে না, ছেলে মেয়েদের বল মা ডাকছে। শাশুড়িতে অবাক, দু চোখে আনন্দের জল। বুড়িমা, বুড়িমা কোথায়? মালতী দৌড়ে আলো নিয়ে গেল সদর দরজায়। বুড়িমা আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। মালতী ডাকলেও সাড়া নেই। আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে গেল বুড়িমা। না, একটুও আর গন্ধ নেই, সব উধাও। বাড়ির ভেতর তখন খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। অবাক হওয়া দত্তগিন্নিও বিশেষ করে মালতী বৌমনিকে জানতে চাইল, তোমাকে কী ওষুধ দিল গো? হ্যাঁ রে বউ, কী করলো তোর বলতো, খুব জানতে ইচ্ছে করছে। বৌমনি এবার মুখ খুলল, বলল, বুড়িমার ঝুলিতেও দুর্গন্ধ, তবুও উনি বলেন আমার ঝুলির ভেতর মুখ ঢুকিয়ে বেশ করে বমি কর। গন্ধে বমি হওয়ারই জোগাড়। কিন্তু বুড়ি বলল, তার সাথে তোকে একটা কাজ করতে হবে। অনেক ছোট থেকে অনেক কিছু দুঃখ কষ্ট ভোগ করেছিস, বিয়ে হয়ে এসেও পেয়েছিস, যাদের খারাপ ব্যবহার মন খুলে সেসব বমি কর আর চিৎকার করে বলতে থাক, আর দুঃখ কষ্টকে উগড়ে দে মা। আমি ঝোলায় মুখ ঢোকাতেই আমার গা পাক দিল। ওয়াক করে বমি করতে করতে আমার চাওয়া না পাওয়াগুলো উগড়ে দিলাম। বিনা দোষে আমাকে ছোটোবেলায় একজন চোর বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছিল, সেইগুলো লুকিয়ে সব ক্ষতে পরিণত হয়ে গেছিল। চিৎকার করে বললাম, আমি চোর নই, চুরি করেছিল আমার বান্ধবী রিমা। আমি চোর নই। বেশ কয়েক বছর আগে আমাকে আমার নিজের মাসি কয়েকটা কথা শুনিয়ে গিয়েছিলেন, আমি কিছুই বলতে পারিনি। হৃদয়ে কিছু কিছু করে না প্রকাশ করতে না পারার ব্যথাগুলো কালো জমাট বেঁধে গিয়েছিল। চিৎকার করে সেই জমাট কালো অন্ধকারকে উগড়ে দিলাম। আরও অনেক কিছুই না পাওয়া সব। তারপরই বেশ হালকা বোধ করলাম। সব গন্ধ কোথায় উধাও। বুড়িমা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, যাও বাচ্চা, কোনো কিছুকে নিজের অন্তরে জমাট বাঁধতে দেবে না, সোচ্চারে সেটা প্রকাশ করবে, ভয় পাবে না। দেখো তো তোমার খিদে পেয়েছে কি না। আমিও দেখলাম বুড়িমার আর সেই ময়লা কাপড় নেই, সাদা ধবধবে, গোটা ঘর সুগন্ধিতে ভরা। আনন্দে আত্মহারা হয়ে বেরিয়ে এলাম। তারপর বুড়িমা জানি না তো, মালতী বলে উঠল, আমি স্পষ্ট দেখলুম রাস্তার অন্ধকারে মিলিয়ে গেল। শাশুড়ি আবার বৌমাকে জড়িয়ে ধরে আদর করে সব প্রিয় খাবার সামনে রেখে খাইয়ে দিলেন। গোটা বাড়িতে সবার আনন্দের রোল উঠল, হি হি হা হা হা। আরও কত কত ভালোবাসারা ঘুরতে লাগলো বুড়ির সেই সুগন্ধির মতো। আমি তোমাদের একটা